আমাকে ঠকানোর অপরাধে একদিন তুমি নিজেও ঠকে যাবে আমাকে ভীষণভাবে ঠকানোর জন্য হলেও একদিন তুমি কারো কাছে ঠকে যাবে এই যে আমি তোমাকে এত ভালোবাসি ভালোবাসি বলছি অথচ তুমি আমাকে কোনো গুরুত্ব দিচ্ছ না একদিন তুমিও ঠকে যাবে কোনো মানুষ তোমাকে ভীষণভাবে ঠকাবে তখন তুমি তাকে প্রচন্ড বলবে যে আমি তোমাকে ভালোবাসি আমাকে ছেড়ে যেও না এই কথাগুলো বলার পরও সেই মানুষটা তোমাকে ছেড়ে যাবে তুমি হিসেবটা মিলিয়ে নিও একদিন তোমার সাথে ঠিক সেমটাই ঘটবে যেটা আজকে আমার সাথে হচ্ছে সময় কখনো এক থাকে না আজকে তোমার সময় আছে তুমি ইচ্ছে মতো আমাকে নিয়ে খেলছো আমাকে নিয়ে অভিনয় করছো আমাকে ঠকাচ্ছ একটা সময়ের পর দেখতে পারবে কোন এক মানুষ তোমাকে নিয়ে খেলবে তোমাকে নিয়ে অভিনয় করবে তোমাকে ভালোবাসবে না ভালোবাসার বিনিময়ে তোমাকে অবহেলা করবে কষ্ট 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 তুমি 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 আমাকে এখন দিচ্ছ একটা সময়ের পর ততটুকুই ফেরত পাবে কারণ কাউকে দিবে আর বিপরীতে তুমি নিজেকে ভালো রাখবে এমনটা কখনো হয়নি আর হবেও না কোন মানুষ এই কাজটা করেছে যে একে মানুষের হৃদয়ে কষ্ট দিয়েছে একটা মানুষের মনে ব্যথা দিয়েছে আর সেই মানুষটা অনেকটাই ভালো আছে নিজেকে ভালো রেখেছে এমন মানুষ কখনো খুঁজে পাবে না হয়তো তুমি তখন বলবে না কিন্তু ভিতরে ভিতরে তুমি প্রচন্ড কান্না করবে তোমার হৃদয়ে ব্যথা জমে যাবে তুমি সেই কথাগুলো সেই ব্যথাগুলো কাউকে বলে বুঝাতে পারবে না একদিন তুমি আসলেই অনেক কষ্ট পাবে জানো আমি কি চাই আমি চাই মাঝে মাঝে যে এই কষ্টটা তুমি না পাও কারণ এই কষ্টটা হয়তো আমি সহ্য করে নিয়েছি কিন্তু তুমি তোমার মানুষগুলো কখনোই এই কষ্টটা সহ্য করতে পারবে না এই কষ্টের মূল্য কখনো কেউ দিতে পারবে না আমি হয়তো সহ্য করে নিয়েছি কিন্তু আমাদের মতো মানুষগুলো এটা মেনে নিয়েছি কিন্তু তুমি কিংবা তোমাদের মতো মানুষগুলো কখনোই মানতে পারবে না